এই তো বন্ধু, সবাই তো চেনেন এই দৃশ্যটা, সবাই জানেন এটা কোথায়। তবে হ্যাঁ, ধীরে ধীরে এটা কিন্তু ভেঙে ফেলা দেওয়া হবে। চোখ রাখুন শেষ পর্যন্ত। আসলে এটা শুধু একটা সিরাজগঞ্জ শহরের প্রবেশপথ নয়, এটা শুধুমাত্র উত্তরবঙ্গের প্রবেশপথ। তবে মনে রাখার মতো, একটা স্মৃতি রাখার মতো তো ধীরে ধীরে ভেঙে ফেলা হচ্ছে সেই স্মৃতিটা। এখনই দেখেন ঠাস করে পড়ে যাবে, স্মৃতিটা শেষ হয়ে যাবে। তবে মনে রাখবে হৃদয়ের স্পন্দনের মতোই প্রতিটা ব্যক্তির এই জায়গায় আসলে। সেদিন পরশু দিন আসলাম ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে, যখনই ওইটা দেখলাম তখনই মনটা ভরে গেল ভাই।
তবে হ্যাঁ, এটাই।
ছিল সিরাজগঞ্জ শহরের এবং গোল চত্বরের প্রথম স্মৃতি, সেই স্মৃতিটাই ধীরে ধীরে পড়ে যাচ্ছে। তবে হ্যাঁ বন্ধু, গল্পটা শুধু আমার না, স্মৃতিটা আমার না, উত্তরবঙ্গের। তো ভালো থাকেন, আমি ফারুক বস, Golpo twenty four থেকে।